আসসালামু আলাইকুম গাইস, ক্ষেতের কাঁচা টমেটো ছোট ছোট ডেঙ্গা সাথে একটা আলু দিয়া রুই মাছ রান্না করতেছি। এখন আলু আর এসে ডেঙ্গা কষাইতেছি, মানে ডাটা কয় অনেকজনে, আমাদের এদিকে ডেঙ্গা কয়। এই যে কাঁচা টমেটো আর এসে রুই মাছ ভাজিয়ে নিছি।
টমেটো দেন খায়।
ছোট ডেঙ্গা দিয়ে মাছ দিয়ে অনেক স্বাদ, মানে
এটা এটা কষালো, এই শক্ত টমেটো শক্ত যায়
স্বাদ হয়, খেতেও ভালো লাগে।
দেন
কোথায় যায়।
এখন টমেটো দিয়ে দিতেছি, সাথে টমেটোটা একটু কষায় নেন, কারণ টমেটোটা কষাইলে সবচেয়ে ভালো হইব, এই কারণে টমেটোটাও দেওয়ার নিচ্ছি সাথে। মাসুদ ভাই লাড়া দিতেছে
আবার টমেটো কিন্তু মারামারি করে নাই।
টমেটো দেয়া, এই লাড়া দিল মাসুদ ভাই, চুলা একটু কমায় দিছে।
তারপরে
এই যে এখন ডাইকে দিতেছি। এই যে এই দিক দিয়ে ভাত বসাইছে আমাদের মাসুদ ভাই, ভাত বসাইছে। এখন আমি গুছাই দেখতেছি কতটুকু হয়েছে।
দাঁড়াও।
ক্ষেতের টমেটো ডেঙ্গা দিয়ে সব মিশে জায়গা। হ্যাঁ,
অল্প করে
জল দিয়ে দেয় মাসুদ ভাই, শোয়া গেছে গা, কষা নিয়ে গেছে গা।
দিয়ে
টমেটো আলু ডাটা এই যে এখন জল দিতেছি, আর তো দিতে হইব।
মানে আনছে একটা দিয়ে দিও। হ্যাঁ,
এই যে জল দিছি, এখন কিছুক্ষণের জন্য ডাইকে দেন, ডাইকে দিছি। পাক ওঠার পর তারপর মাছ দিয়ে দেন। এই যে এদিক দিয়ে ভাত হয়ে গেছে গা, এখন ভাতের মার গালতেছে, সালনের মধ্যে ডালে দিব বাস। আগে ভাতের মারটা কমায় লইতেছে, এই যে ডালে দিছে। আহ ভাতের মার গাড়া হয়েছে। তো আমার এই দিক দিয়ে এখন গুছাইয়া দেখতেছি তরকারি এই ভাগ উঠে গেছে গা। এখন মাছ দিয়ে দেন, এই মাছ দিয়ে দিলাম। এই মাছ দিয়ে দিয়েছি। এখন ডাইকে দিতেছি কিছুক্ষণের জন্য, এই ডাইকে দিলাম। এখন গুছাইয়া দেখতেছি হয়েছে, হয়ে গেছে গা। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেবেন। আর এই যে এখন গুছাইয়া দেখতেছি তরকারি হয়ে গেছে। এখন সোলার হিটটা একটু কমায় দেন, কমায় দিছি। কে কোন জায়গাতে দেখতেছেন সবাই একটু শেয়ার করবেন ভিডিওটা, পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আইটেমের রান্নার ভিডিও পাবেন। মা আনিসা 1122 ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।